ধূপগুড়িতে যুবতীকে উত্তক্ত করার অভিযোগে ছুরির হামলা, জখম পাঁচজন, আতঙ্ক ছড়ালো এলাকায়। ধূপগুড়ি মহকুমার পূর্ব মাগুরমারি এলাকায় রবিবার রাত্রে ঘটে গেল রীতিমতো রোমহর্ষকর এক ঘটনা। দীর্ঘদিন ধরে এক যুবতীকে ফোন করে উত্তক্ত করছিল পার্শ্ববর্তী গ্রামের এক যুবক। পরিবার বিষয়টি নিয়ে প্রতিবাদ জানালে সেই প্রতিবাদের জবাবে রাতের অন্ধকারে যুবতীর বাড়িতে ঢুকে ছুরির হামলা চালায় অভিযুক্ত যুবক। এলোপাতাড়ি ছুরির আঘাতে জখম হন পরিবার যুবতী সহ পরিবারের মোট পাঁচ সদস্য। পরিবার সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবককে বহুবার সতর্ক করেছিল, এমনকি তার পরিবারকে বিষয়টি জানানো হয়েছিল, কিন্তু এতে পরিস্থিতি কোনো পরিবর্তন না হয়ে বরং আরও ভয়াবহ রূপ নেয়। অভিযোগ, রবিবার রাত্রে ওই যুবক গোপনে যুবতীর বাড়িতে ঢুকে হামলা চালায়। চিৎকার শুনে প্রতিবেশী ছুটে এলে তাকেও ছুরির আঘাত করে অভিযুক্ত। আহতদের মধ্যে যুবতী সহ আরও দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ধূপগুড়ি মহকুমার হাসপাতাল থেকে তাদেরকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ বাহিনী। যদিও এই রিপোর্ট লেখা পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি, তবে পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হবে বলে জানা গিয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত যুবকের খোঁজ শুরু করে দিয়েছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। এখনকার মতো নিউজ এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।